কয়দিন আগে আমার সাথে কুরিয়ার একটা কাহিনী হয়েছে, যেটা সচরাচর সবার সাথে হয়ে থাকে। তো কয়দিন আগে আমি নিউজ ফিড চেক করতেছিলাম, এমন টাইম একটা পেজ আসলো হেলমেটের। তো আমি একটা পেজ দেখা ভালো লাগলো, তো হেলমেটটা অর্ডার দিলাম ওই পেজ থেকে। তখন হেলমেটটা কুরিয়ারে আসলো। আসার পরে আমি হেলমেটটা মানে সামনাসামনি দেখা একেবারেই প্রস্তুত ছিলাম না যে হেলমেটটা এইরকম হবে, কিন্তু ওরা আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখাইছে যে হেলমেটটা না ঠিক মতোই দিছে। বাট কুরিয়ারে আসার পরে আমি হেলমেটের স্কেচ দেখি সাথে সাথে পেজে কল করি। পেজে কল করার পর ওরা আমার একটা ভিডিও দিল যে এইভাবেই আপনার হ্যাঁ প্রোডাক্ট কুরিয়ারে দেওয়া হয়েছে। পরে আমি কুরিয়ারে দেখাইলাম যে ভাই এরকম এরকম দেওয়া হয়েছে। তো তারপর কুরিয়ারে বললাম যে ভাই আমার এটা দায়ভার এখন কে নিবে? তখন তারা আমার বলে যে ভাই এটা আমার কিছু করার নেই। দেন তাদের সাথে অনেক কথাবার্তা অনেক হইচই করে স্ট্রিট পাশেই আমি পরে বসেছিলাম অনেকক্ষণ এই হেলমেটটা নিয়ে। পরে কী করবো, পরে পেজে কথা বললে আবার রিটার্ন করে দিতে হয়েছে আমার প্রোডাক্টটা। আসলে ভাই আমরা একটা জিনিস দূর থেকে হায়ার করে আনাই, অবশ্যই সেটা আমাদের শখের জিনিস, তাই বলি আমরা দূর থেকে হায়ার করে আনাই। আসলে একটা জিনিস হায়ার করে আনানোর পরে যদি দেখি এই অবস্থা, তাইলে ভাই আর কিছু বলারই থাকে না। কুরিয়ারের একটু অসতর্কতার কারণে আজকে আমার প্রোডাক্টটা নষ্ট হয়ে গেল। এত শখের একটা হেলমেট এত সুন্দর নষ্ট হয়ে গেল। তাই কুরিয়ার ভাইদের প্রতি একটি অনুরোধ, আমাদের পণ্যগুলো সতর্কতার সহিত আনার জন্য। আর ভাই যার লস এসে সেই বোঝে আসলে কেমন লাগে।